আমার বুলবুল পাখি কই? আমার সোনা পাখি। হ্যাঁ, এটা second time. Hello everyone, welcome to my channel Jeka's World. আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আশীর্বাদে আমরা অনেকটা ভালো আছি।
তখন বাজছিল ওই সকাল সাড়ে আটটা মতো। মামাকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। সাত দিন পর একটা চেক আপে আসতে বলেছিল, তো সেজন্য নিয়ে যাচ্ছি। মামা তো একদম ঘুম থেকে উঠেই চলে এসছে না, সেজন্য ওকে কিছু খাওয়ানো হয়নি। হাতে একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি। আর আমি ওর জন্য সুজি বানিয়ে টিফিন কৌটোয় ভরে নিয়েছি, একটু পরে খাইয়ে দেবো।
মামা কাকগুলোকে বিস্কুট দিয়ে এলেন? আপনার ফ্রেন্ড দুটোকে বিস্কুট দিয়ে এলেন? প্রত্যেক দিন ওই দুটো কাক আসে জানো তো, প্রথমে যদি একটা আসে আর একটাকে ডেকে নিয়ে আসবে, তো ওই দুটো কাক এসে এই একটা বিস্কুট দেবো, যতটুকু পারে মানে একটু একটু ওপরের অংশটুকু কুটরে কুটরে খায়, আর বাকি দুটো দুটো ভাগ করে দুটো কাককে দিয়ে দেবে। আবার যতক্ষণ না আসবে I I I এরকম করে ডাকবে।
যেই খাবারটাই ওকে খাওয়াতে যায় না কেন, সামনে যেই থাকবে তাকে খাইয়ে দিতে বলবে, আগে তাকে খাও তারপর মামা খাবে, এরকম একটা ব্যাপার। রাস্তাঘাট দেখো তখনও পরিষ্কার হয়নি, তখনও কিন্তু অনেকটাই কুয়াশা ছিল। আর আমাদেরকে বলেছিল যে সাড়ে আটটার মধ্যে চেম্বারে পৌঁছে যেতে, বাট আমরা সাড়ে আটটাতে বেরোচ্ছি, মানে বুঝতে পারছো আমাদের নাম তো কখন পেরিয়ে যাবে, তার উপর গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। মামা যে ফ্রক সোয়েটারটা পরে আছে খুব সুন্দর, ওটা ওর একটা আঙ্কেল ওকে গিফট করেছিল আগের ইয়ারে। তখনও এতটাই মোটা সোটা ছিল, সোয়েটারটা গায়ে অনেকটা টাইট ছিল, এখন অনেকটা লুজ হয়ে গেছে। এত ঠান্ডা কি বলবো, আর সাড়ে আটটার দিকে বেরিয়েছি তাও মনে হচ্ছে একদম সকালবেলা।
কেমনটা যদি
আর এটাই হচ্ছে Bardhaman এর কলেজ মোড়ের ভেতর দিয়ে রাস্তাটা, যেখানে সুভাষ পল্লী। কতদিন, কত মাস, কত বছর ধরে যে এই রাস্তার কাজ হলো, অবশেষে কমপ্লিট হয়েছে, এটা দেখতে পাচ্ছি, এটাই অনেক। ওই সাইডে সব লাইনে টোটোগুলো দাঁড়িয়েছিল, এমন দাঁড়িয়ে আছে সব, মনে হচ্ছে একটা বড় রেলগাড়ি টোটোর। বাই the way, final লুকটা কিন্তু বেশ ভালোই লাগছে। একটা টাইম এই রাস্তা দিয়ে কত আসা যাওয়া, যখন মেসে থাকতাম তখন শুধু ধুলো খাওয়া ছাড়া আর কিচ্ছু হতো না। তো সোজা এসে একটা টার্নিং পড়ে, সেই টার্নিং পেরিয়ে এই যে এটা রাজ কলেজ যাওয়ার রাস্তাটা, এই রোডটা অনেকটাই সরু, তাই অনেক সময় জ্যাম লেগে থাকে। এই যে ডান সাইডে যে বাড়িগুলো দেখছো, এগুলো সব ভাড়া বাড়ি, একটা মন্দির আছে। তো আমি এখানেই একটা মেসে থাকতাম, চলো কিছুটা গিয়ে দেখাচ্ছি। অন্নপূর্ণা মেসটার নাম। ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের, তারপরেরটা হচ্ছে একটা মেস, তারপরেরটাও আর একটা মেস। তো ওই সেকেন্ডের মেসটাই আমি থাকতাম। দেখো বাইরে কাকু কিছু একটা কাজ করছে। তো বিয়ে ঠিক হওয়ার পর আমার হাজবেন্ডই ওই মেসটা আমাকে দেখে দিয়েছিল, আর আমি ওখানে থাকতাম। তার আগে একটা বাড়িতে ভাড়া থাকতাম। ডক্টরের চেম্বারে ফাইনালি পৌঁছে গেলাম, আর যেমনটা বললাম আমাদের নাম অনেক আগে পেরিয়ে গেছে, কিছুক্ষণ দাঁড়াতে বললো, তারপর ডেকে নেবে।
নেই, এই তো, এই তো।
এই তো যা।
ডক্টর দেখানো কমপ্লিট। মামামের যে ইনহেলারগুলো চলছিল সেগুলো আরও পাঁচ দিন বাড়িয়ে দিল আর একটা এক্সট্রা ওষুধ দিয়েছে। আমরা যে ডক্টরের কাছে মামাকে নিয়ে গেলাম এই দুবার, সেটা হচ্ছে বিশ্বজিৎ বিশ্বাস, বেবি স্পেশালিস্ট, খুবই ভালো ডাক্তার। একটা ব্যাপার খুবই খারাপ, ওই জায়গাটা প্রচণ্ড নোংরা যেখানে ডক্টরবাবু বসেন। একটা ছোট্ট জায়গায় তিন ধরনের ডক্টর বসেন। বাই the way, সকালে বেরিয়েছিলাম, সেরকম কিছু খাওয়া হয়নি, তাই রেনেসাঁর সামনেই যে দোকানটা আছে তো সেখানেই কিছু খেতে এলাম। মামা এখানে ঘুমিয়ে গেছে, ওর পাপার কোলে আছে। ও আমাদেরকে বাড়িতে নামিয়ে আবার অফিসে আসবে।
দাদা এদিকে আসুন।
আমাদের বিবাহবার্ষিকী হয়েছে সেই নভেম্বরে। দুজনেই দুজনকে কিছু গিফট করিনি, দুজনেই পাওনা আছে দুজনের থেকে। তো আমি বলেছি আমার যখন কোনো শাড়ি ভালো লাগবে আমি বলবো, তখন আমাকে কিনে দেবে। আর ওকে আমি বলেছি যে তোমাকে আমি একটা জ্যাকেট কিনে দেবো, তো সেটা কিনে দিতেই গেছিলাম এখানে। ওই রেনেসাঁয় ঢুকিয়ে বিশাল মাঠ হয়েছে ওই জায়গায়। কালেকশন মোটামুটি আছে, বাট জ্যাকেটের আইটেম একটিও ছিল না, কোনো জায়গাতেই ছিল না। ভালো করে দেখলাম আর ওকে বললাম যে জ্যাকেট পাচ্ছ না তাহলে হুডি নাও বা অন্য কিছু নাও। ও কিছুই নিল না, বললো যে না জ্যাকেটই নেবো, অন্য জায়গা থেকে নেবো।
তো দেখতেই পেলে এখানে বয়েজ কালেকশনগুলো সব শার্ট আছে, টি শার্ট আছে, স্যান্ডো আছে, হুডি আছে, বাট জ্যাকেট একটিও ছিল না। আর ওখানে স্টাফকে জিজ্ঞেস করলাম, বললো যে জ্যাকেট আইটেম এখনও তোলা হয়নি, সেজন্য আমরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছিলাম।
টাটা টাটা বাবা, খেলা করো, ঘরে খেলা করো।
না এসো।
তো এই যে আমাদেরকে নামিয়ে দিয়ে আবার চলে যাচ্ছে অফিসে। আর মা ওখানে ভাত রেডি করে দিয়েছে, টিফিনটাও নিয়ে নিয়েছে। আর হাত মোজাগুলো ভুলে যাচ্ছিলো, তো আমি ওগুলো মনে করিয়ে দিলাম আর সাথেও দিয়ে দিলাম।
সরে এসো এদিকে। পাপা কোথায় গেল? পাপা আসুন, অয়েল ম্যাসাজ করে দেবো, আসুন আপনাকে। চলুন বলটা রেখে দিন, অয়েল ম্যাসাজটা করে আসবেন, চলুন, দিয়ে তারপর আবার বলটা নিয়ে খেলবেন। উঠে পড়ুন। ইয়ে ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
মামার জন্য যে সুজিটা বানিয়ে নিয়ে গেছিলাম সেটা অল্প পরিমাণ খেয়েছিল আর ব্রেস্ট ফিডিং করেছিল, তারপর তো ঘুমিয়ে গেছিলো, বেশি কিছু খায়নি, খিদেটাও পেয়ে গেছে। তো আমি ভাবলাম আমি না স্নান করে ওকে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে তারপর লাঞ্চটা করিয়ে দেবো।
একটা হামি দিয়ে দিন আমাকে, একটা হামি দিন দিন না প্লিজ, একটা হামি দিয়ে দিন দিন প্লিজ। মামাম কুচুপু কুচুপু কুচু।
আর গায়ে হাতে তেল মাখাতে গেলে ওর হাতে তেল দিতে হবে, এক দু ফুটা হাতে তেল দিতে হবে, নিজে নিজে মাখবে বা আমাকে মাখিয়ে দেবে বা ওর বুবু মাখালে বুবুকে মাখিয়ে দেবে। মানে যে কোনো জিনিস করাতে যায় না কেন ওকে একটু আলাদা করে করতে দিতে হবে। যেমন লাঞ্চ করাতে বসলে একটা আলাদা জায়গায় একটু খাবার দিতে হবে, একটা স্পুন হাতে ধরিয়ে দিতে হবে, ও নিজে খাবে, কোনো টেডি থাকলে তাকে খাওয়াবে। আবার অয়েল ম্যাসাজ করাতে গেলে নিজেও মাখবে, সাথে যে মাখিয়ে দেবে তার গায়েও একটু করে বুলিয়ে দেবে। ওই যে দেখো হেয়ার অয়েলটা নিয়ে মাথায় বোলাচ্ছে। সব থেকে হাসি লাগে যখন ওকে ডাইপার পরায়, জানো তো, সকলের জন্য জিজ্ঞেস করে পাপা, কাকাই, মিমি, বুবু, নান্নান, মানে সবাই পড়েছে এটা বলতে হবে, তারপরও ডাইপারটা সুস্থভাবে পরে নেয়। আমার একটা ফ্রেন্ড আমাকে বলেছে ওটসের ভিডিও শেয়ার করতে, মানে ওটস কী কীভাবে বানিয়ে বাচ্চাকে খাওয়ানো যায়। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করবো শেয়ার করার জন্য, একটু পেশেন্স রেখো, ঠিক আছে? আচ্ছা, যারা ভিডিও দেখো তারা কেন কমেন্ট করো না? কমেন্ট করলে আমি কিন্তু পরবর্তী ভিডিও করতে প্রচুর ইন্টারেস্ট পাই।
মা ইনায়া কই? ইনায়া হ্যাঁ, আমার ডোরেমনটা কই? আমার ডোরেমনটা কই? আমার চিনি সোনা কই? আমার বুলবুল পাখি কই? আমার সোনা পাখিটা কই? নেই? আমার সুখ পাখিটা কই? এইটা কই আমার সুখ পাখিটা? হ্যাঁ আছে, এই তো, এটা আমার সুখ পাখি। আর ডগ মানে কি বলে দিন তো? ডগ মানে, ডগ মানে, ডগ মানে, আর ক্যাট মানে, ক্যাট মানে, ক্যাট, ক্যাট মানে বিড়াল। ম্যাও। মামা A for, A for apple, B for C for, D for, E for, F for fish, G for, G থেকে এখনো শেখাতে হবে, এ থেকে এফ পর্যন্ত বলতে পারে।
Baby, baby, happy, boy, cat, dog, happy, big,
মামাকে একটা হামি দিয়ে দিন একটা প্লিজ।
no,
আর হামি চাইলেই খুব ভাও খেয়ে যায় আমার মেয়েটা, একটা হামি দিন না প্লিজ।
no.
হুম হুম গাইজ, মামাকে তো অয়েল ম্যাসাজ করা হয়ে গেল, এরপর ও স্নান করিয়ে দেবো, তারপর আমি স্নান করব, দুজনেই লাঞ্চ করব। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলো না। আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।